হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabil Numan daily vlogs to London আপনারা সবাই স্বাগতম। কিতা অবস্থা সবর, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। তো এইখানে আগের দিন বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। সেন্সবেরিত গেছিলাম একটু টুকটাক আখতা হঠাৎ মনে হয়েছে পাইনাপেল আনারস ভর্তা খাইবার লাগিয়া, কিন্তু জানে হয় দেখি অসুস্থ, তো ভাবছি একটু খেসা কাটবো, অসুস্থ মানে দেখে ভর্তা সর্তা খাইতে ভালো লাগে। তো আনারসের লগে টুকটাক আরো বহুত কিছু আনলাম। তো আমি কিলা আনারস ভর্তা খাই আপনার লগে শেয়ার করার চেষ্টা করবো, দেখতে থাকুকা, সাথে থাকুকা। তো এখানে আমি আনারস কাটিয়া বাগানের ধনিয়া পাতা, কাসন্দি আর তোমার কিতা কয় মরিচের গুঁড়া, ওদের চিলি ফ্লেক্স যেটা থাকে আর শুকনা মরিচের, ওটা অ্যাড করলাম। করিয়া আমি পাইনাপেল ভর্তা করিয়ার। তো আসলে যে মজা হয়েছে, মাখাইতে সময় লাগে, মানে জিফরার মাঝে জলাই হয়। আর আমি যে এখন বয়ে যাবার দিলাম, মানে লাগে এখন আবার খাইতাম। জানি না আপনার ইউকের ওয়েদার ওখানে বালা ওখানে বাদ, ওখানে বালা ওখানে বাদ, মানে দেখা যায় ঠান্ডা গরম ঠান্ডা গরম, আর ঠান্ডা গরম ঠান্ডা গরম যখন হয় তখন মানুষ খুব বেশি অসুস্থ হয়। আমরা তো পুরা ফ্যামিলি অসুস্থ। তো ওখানেও বাদে ফুরিয়ে ফুরিরে এক বাটি আর আমি এক বাটি, তাদের যে গেলাম খাইবাই তার কইরা না এখন আর আমি খাইতাম না, তোমরা খাইলাম। তো করছি ও ফুরিয়ে আবার তার লগত আবার আরো মরিচের গুঁড়া এড করা, তাই আবার একটু বেশি জাল খাই। তো খাই আমরাও জাল, বাট এখন আর ইদানিং লাগে যে জাল খাইয়া হুদা উ হা করা থাকি না খাওয়াও বালা। তো যে মজা হয়েছে খাইছি, তবে আমি অর্ধেকটা খাইছি আর তাই পুরা বাটিও খাইলিছেন ফুরিয়ে। আমি অর্ধেকটা খাইয়া নিয়ে ফ্রিজও তৈ দিছি, কই কালকে আবার খাওয়া যাইব না। তো বাকি গেলে আমি পরের দিন সকাল তাই শুরু করবো। সানা সানি করিয়ে রাতে রাত্রে আমি আটাইয়া তুইয়া গেছি।
No, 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 no.
আরম্ভ আরম্ভ, start start.
Start now.
Numan এটা করেন না, অত আমার ফুরুফা বেশি সানি।
You need a, You need a cat. Come on, no, don't mess
অত আটা নিতে এরপরে সানি বেশি। সারা রাত আটাইয়া তুইয়া গেছি, উবার উবার মারিয়া কই সানবো কম, বাট হে তো সানিলে।
Back, back, back.
আর এটা তার বাপে জানেন, কোনোদিন আমি জানি জিনিসপত্র তার রিমোট মিমোট তা তার বাপ।
Seven, nine, ten. Little Numan's jumping on the bed.
আমি আর আটাই না, আমিও fed up.
One fell out and bum.
I am fed up, I am fed up.
I'm not fed up.
I am fed up. You can't get that.
Look at me. Look, look, I'll give it to me. Give me a gift.
I know you you got P S four. Are you happy?
How did it? Now I can play Fortnite. Sing, sing, sing. I have so many kills.
Good.
X P.
Cotton ওগো চেঞ্জ করে লইব, এটা ঠিক আছে দামি cotton, But কিছুদিন অন্য কটন লাগাইতাম চাইলাম।
I, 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 I guess how many V-Bucks? And guess how many?
নাইলে ওটারে এক পাল্লা করে লইম আর এক পাল্লা ছুটাইলিম, ওটা ছুটাইলিম কাম করো ওটা, আর ওটার প্লেনটা আপাতত রাখবো।
I guess how many V-Bucks?
এটা Difference চাইলাম লোক।
And guess how many V-Bucks?
I have like
How many? One thousand two hundred.
two hundred, two hundred.
Oh দেখো, দেখো, আমরা করে আসল উস্তাদ খেয়ে দেখো।
And to get and to get one thousand two hundred V-Bucks.
okay, you move. Nabil, তুমি করো করো।
And to get one thousand two hundred V-Bucks to get the monkey.
Good, very good. Nabil, Numan, Numan, ও নুমান, নুমান আব্বু, আমরা করে জানো নি আসল দুষ্টাকে? আসল দুষ্টই লাগে তুমি। ওটা সব ইয়ে করে নিলাম মানে, বাট তার লাগে আমি কিচ্ছু করতাম চাই আর না। আমি চাইতাম পুরো ওখানে টিভি গো না নিয়া, ওখানে উপরে টিভি আনিয়ে ওখানে পুরা শোকেস করে লইতাম, দরকার নাই ইসব আলোর জ্বালায় কোনটা কাজ করতে।
Toys. Toys.
তো আমি এখানে আমার গার্ডেনও গেলাম একটু মানে শসা হারভেস্ট করার লাগি। তো শসা বড় হইছে না, বাট আমরা বড় শসা খাইতে খাইবার লাগে ইয়ে না, বড় শসা তো আর বাজারেও পাওয়া যায়, বাট ছোটো ছোটো শসা খাইবার লাগে ফলাই। তো ওলা বড় বড় ইয়ারলে আমরা খুব আনিয়াও খাইয়া খাইয়াও আসছি অলরেডি আরো দুই তিনটা, আর এখন আবার ফার্মও দুই তিনটা। ওলাখান আমরা একটু বড় বড় ইয়ারলেও খাইলাই। বাট এবার আমার ধনিয়া গাছ লাগে না, একটা ফুক বান্ধি লাইছে, যেটা মানে ধনিয়া গাছ কইরাম, শসা গাছ, মানে ঔষধ মারতে মারতেও কিতা হয় না। তো এইখানে পরে গেলাম যখন বাড়া, পরে আর খাটি পারছি না, কই পরে খাটিমু ফুরিয়ার জামাই ইয়কা গরয়ের বাদে খাটিয়া আনমনে। তো এইখানে ইয়ে করি আর আমার আবার উড়ির গাছ ওগুন ছাটিয়ে দিয়ার কিছু পাতা একটু সানবান হয়েছে আর কি রইদর আলোর দ্বারায়। তো ওগুলো কই খাটিয়া দিয়ার নিচে আরো ছোট ছোট উড়ির চারা আছে, কই ওগুলো বড় হইব। তো মাশাআল্লাহ আমার উড়ির ফুল দেখতে পাররা, দেখিয়ে তো বালা, বাট তারপরেও আমার কাছে লাগে নাই নি আমরা ইলা প্রপার যত্ন করতে পারি না, জেলা সপ্তাহ দিয়া তারা করতে পারে। এই দেশে কোনটা ফলাইতে হইলে প্রচুর যত্ন লাগে রে শোনা। আর আমি বাচ্চা কাচ্চা সামলাইয়া ঘর সামলাইয়া দেখা যায় তা করা একটু অসম্ভব হয়ে যায়। অনেকটা লম্বা হয়ে গেছে, অনেক লম্বা করে আমি ওরা দড়ি বান্ধি বান্ধি দিছি। চাইনিজ সকলেরে দেখছি তারা ওলা দড়ি বান্ধি বান্ধি দিলে আর বাদে বাইয়া বাইয়া উঠে যায়। তো আমি তো আর সপ্তাহ পাইতাম না, ও কারণে কিছু চাইনিজ টিপস ফলো করি যাতে অল্প জায়গার মাঝে বড় হইয়া দড়ি লাই আর কি। তো লাইন ধরি লাইনও টানিয়া দিছি, যদি লাইন ধরিলা যায় তো ওলা নিচে দিয়ে উফরে দিয়ে করে করে তুলে তুলে দিমু যাতে যতটুকু বাইতে পারে আর কি। জানি না দেখি কতটুকু হয়, বাট আমি তো ইলা প্রপার যত্ন করি না, খিতা করি না, বাট তারপরেও চাইছি যে নিজের হাতে একটু ফলাই যাও আগ যে তাও ধরক, মানে সৌন্দর্য একটা জিনিস আছে না, এই সুন্দরের লাগে আমি লাগাই। আমার কাছে জানি না কিছু সবজি ফলাইলে বোঝা যায় ভালো লাগে, গার্ডেনও না সবজি একটা আছে, মানে কিতা ধরবো না ধরবো বাকিটা তো আল্লাহর হুকুম, আল্লাহ আল্লাহ নোজ এভরিথিং, বাট আমার ভালো লাগে দেখতে, বা নিজেও যে টুকটাক একটা টাইম পাস হয় এটার মাঝে বিকালের দিকে বা সকালের দিকে একটু দেখলাই, ছাটিয়ে দিলে খাটিয়ে দিলে ফলাইলে মায়া হয়ে যায়, ভাল লাগে না পারতে। শশা এখন পারতে ভাল লাগছে না, ইচ্ছি কয়টা পুদিনা পাতা আনছি, কই দিচ্ছে দিয়া খাই আমি চাটার কাছে। এইগুলো আবার চেষ্টা, এগু উঠে, এগুলো যত্নও করা লাগে না, এগুলো আজ তিন চার বছর ধরে উঠে। জায়গা ডুলাইছি এর বাদে দেখবে কত বড় জায়গা ডুলাইছিলাম, একটু তামিছিল কয়েকদিন, এরপরে আমি সব পাতা নিয়ে খাইও লিছিলাম, এরপরে আবার উঠিছে পুরা পাতা।
এটা আবার যে খাম মোর এগুলি চাও খাওয়া যায়, বিরিয়ানি টিরিয়ানি তরকারি বিভিন্ন সস বানানো যায়, যে সুন্দর ফ্লেভার এটা। এটা বেচে আটি হিসাবে, ও তো খানো বেচে তোমার দেড় পাউন্ড দুই পাউন্ড। ও তো সালি মারছিলাম যে সালি রয়েছে, সালি দিছিলাম ফুক টুক থাকলে যাইতো। আচ্ছা এখন ফ্রিজে রাখি। সকালে এক কাপ টি বানাইলাম লেমন অ্যান্ড জিঞ্জারের, আর একটা পুদিনা পাতাও আমি কাটিয়ে অ্যাড করছি, তো খাই। তো এখানে তারা বাপে ফোন দিয়ে কইলা তুমি রেডিও, আমি একটু বাজারও লইয়া যাই, মুগিনে টুকটাক বাজার আনিলে যা লাগে। তো কইলাম আচ্ছা ঠিক আছে, তে আমি রেডি হইলাম তুমি আও। ও কারণে আমি চাটা খাইতে খাইতে কই খাইয়া রেডি হয়ে যাবো তাড়াতাড়ি। পরে একটু লিডল আর বালকনও গেছিলাম, গিয়া টুকটাক যেটা বাজার লাগে আর কি ওটা আনছি। না thank you. ও বাবা হেভি বেশি না লইয়া যাইতাম কিনা। বেশি মাংসর আইটেম ফাস্টফুড খাওয়া মতো তারা। ডিম ডিম এক বক্স, টমেটো চিপস। তোমার কি তার ডাইল আনছি, বুটের ডাইল তোমার ফেভারিট। এই যে এই সময় গেলে দুইবার লাগে। আর কিতা আসলে মাছ মাংসটা পানি ফেলে খাবার পানি ফেলে পানি ফেলে বেশি যাচ্ছে। দুই মিনিট আইস ভেঙে গেছে। Chicken breast. ও সরি, আসল জিনিস মেহেন্দি আনছি মাখবার লাগে।
কতটা। তো এখানে খাসির কারণে আসলে এলা বয়স রাখতাম পারি না যে খাসি আর তো তা টুকটাক অনেক জিনিস আনছি, মুরগির কিমা তোমার, এরপরে মাটন কিমা, লাম কিমা ওটাও আনছি। কয় ঈদের লাগিয়ে একটা প্রিপারেশন আছে না, নিয়ে একটা সমোসা রোল টুল ওটা বানাইব, গেস্ট তো আইবা। আর দেখতে পারা ড্রিঙ্ক ডিং ডিম ডাম এটা তো আর সচরাচর আপনার লাগে। আল্লাহ হাফিজ।